আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটি প্রত্যেক মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আপনাদের এমন একটি তথ্য দিতে যাচ্ছি যা হয়তো অনেকেই জানেন না। জি হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একসময় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতে কেন এসেছিলেন। এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন, কারণ এতে আপনাদের সবকিছু পরিষ্কার হয়ে যাবে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতে কখন এবং কোথায় কি জন্য এসেছিলেন তা জানার জন্য আপনাদের অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, আজকে যে ঘটনাটি আপনাদের মাঝে আলোচনা করব তা বাদশাহ শাহজাহানের ঘটনা। একবার একদিন বাদশাহ শাহজাহান স্বপ্নে খুব সুন্দর একটি মসজিদ দেখলেন। স্বপ্নে দেখা মসজিদটি শাহজাহানের এতটাই পছন্দ হলো যে পরের দিন সকালে তিনি নিজের দরবারে অনেক মানুষকে ডেকে পাঠান এবং বলেন, আমি রাতে স্বপ্নে একটি খুবই সুন্দর মসজিদ দেখেছি, আমি চাই এখানেও এমন একটি মসজিদ নির্মাণ করা হোক। বন্ধুরা, আপনারা একবার ভেবে দেখুন, স্বপ্নটি দেখেছে বাদশাহ শাহজাহান, আর ওই মসজিদের নকশা মানুষদেরকে বানাতে হবে, আর এই কাজ কতটা মুশকিল হবে। এখন সেই মসজিদের নকশা কেমন হবে তা নিয়ে সবাই চিন্তিত ছিল। তবে তখনকার সময়ে বেশ কিছু দক্ষ কারিগর ও ইঞ্জিনিয়ার ছিল যারা নিজেদের সেরা চেষ্টায় মসজিদের নকশা তৈরি করতে শুরু করলেন। তবে কেউই শাহজাহানের স্বপ্নে দেখা মসজিদের মতো নকশা তৈরি করতে পারছিলেন না। এই অবস্থায় সবাই হতাশ হয়ে পড়ে। তখন দিল্লির চাঁদনি চকে একজন বিখ্যাত বুজুর্গ বাস করতেন, যিনি সেই সময়ে খুব প্রসিদ্ধ ছিলেন। তার একটি মুরিদ ছিল যে একজন দক্ষ ইঞ্জিনিয়ার ছিল। একদিন মুরিদ যখন সেই বুজুর্গ ব্যক্তির কাছে এলেন, বুজুর্গ ব্যক্তি তখন তিনি মুরিদকে খুবই চিন্তিত দেখলেন। বুজুর্গ ব্যক্তি তার এই অবস্থা দেখে তাকে প্রশ্ন করলেন, আমার প্রিয় মুরিদ, তোমার কি হয়েছে আজ? তুমি এত চিন্তিত কেন? তখন মুরিদ বললেন, বাবাজি, আমাদের বাদশাহ শাহজাহান স্বপ্নে একটি সুন্দর মসজিদ দেখেছেন এবং তিনি চান যে সেই মসজিদটি একদম স্বপ্নের মতোই বানানো হোক। তিনি আমাদের সেই মসজিদের নকশা তৈরি করতে বলেছেন, কিন্তু আমাদের কেউই সেই মসজিদের মতো নকশা বানাতে পারছে না, তাই আমি খুবই চিন্তিত। বুজুর্গ তার কথা শুনে বললেন, প্রিয় মুরিদ, এই সামান্য কারণে তুমি এত চিন্তিত করছো কেন? চিন্তা করো না, সেই নকশা আমার কাছেই আছে, ভিতরে এসো। এরপর বুজুর্গ তার শিষ্যকে তথা মুরিদকে নিয়ে ভিতরে এলেন এবং তার মুরিদের মাথার উপর একটি চাদর দিয়ে ঢেকে দিলেন। চাদর ঢাকার সাথে সাথেই মুরিদটি সেই জায়গায় পৌঁছে গেল যেখানে সেই মসজিদটি ছিল।
অর্থাৎ যেখানে বাদশাহ তার স্বপ্নে মসজিদটি দেখেছিলেন। শিষ্য তথা মুরিদ দ্রুত সেই মসজিদের নকশা আঁকা শুরু করলেন। যখন নকশাটি সম্পূর্ণ হলো, তখন বুজুর্গ চাদরটি সরিয়ে নিলেন। শিষ্য তথা মুরিদ দেখলেন যে তিনি আবার বুজুর্গের পাশে দাঁড়িয়ে আছেন। এটা দেখে তিনি খুবই অবাক হলেন এবং বললেন, বাবাজি, আমাকে বলুন আমি কোথায় গিয়েছিলাম, সেই মসজিদ কোথায় আছে? বুজুর্গ বললেন, মুরিদ, তোমার কাজ শেষ হয়েছে, এখন আর জানতে চেও না তুমি কোথায় গিয়েছিলে, বরং দ্রুত এই নকশাটি নিয়ে বাদশাহের কাছে যাও এবং দেখাও তিনি এটি পছন্দ করেন কিনা। এরপর শিষ্য তথা ওই মুরিদ সেই নকশাটি নিয়ে বাদশাহের কাছে গেলেন এবং তাকে দেখালেন। বাদশাহ নকশাটি দেখা মাত্রই অবাক হয়ে গেলেন, কারণ এটি একদম সেই মসজিদের মতোই ছিল যা তিনি স্বপ্নে দেখেছিলেন। এরপর বাদশাহ পঞ্চাশ জন লোককে ডেকে পাঠান এবং সেই মুরিদকে জিজ্ঞাসা করেন, তুমি এই নকশা কোথা থেকে এবং কিভাবে পেয়েছ? তুমি কিভাবে জানলে যে আমি ঠিক এই মসজিদেই দেখেছি? এটা শুনে মুরিদ বলল, বাদশাহ সালামত, আপনি শুধু এটা বলুন যে এই নকশা আপনার পছন্দ হয়েছে কি না। আপনি এটা জানতে চাইবেন না যে আমি কিভাবে এটা তৈরি করেছি এবং কোথা থেকে এনেছি। বাদশাহ শাহজাহান বললেন, হ্যাঁ, এই নকশা আমার খুব পছন্দ হয়েছে এবং আমি ঠিক এই ধরনের মসজিদ নির্মাণ করতে চাই। এরপর বাদশাহ সেই মসজিদ তৈরির ঘোষণা দেন, কিন্তু এর সাথে আরেকটি শর্তও দেন। তিনি বলেন, এই মসজিদের ভিত্তি স্থাপন করবেন সেই ব্যক্তি যিনি জীবনে একবারও কোনো নামাজ ছাড়েননি, বালেগ হওয়ার পর থেকে যার কোনো তাহাজ্জুদ নামাজ মিস হয়নি এবং যিনি কখনো কোনো মাহরামকে তথা অপরিচিত নারীর প্রতি চোখ তুলে তাকাননি। শুধু এমনই একজন ব্যক্তি এই মসজিদের ভিত্তি স্থাপন করবেন। বন্ধুরা, এরপর যখন বাদশাহের এই ঘোষণা শুনল, তখন সর্বত্র এই শর্ত নিয়ে আলোচনা হতে লাগলো এবং লোকজন ভাবতে লাগলো এমন একজন ধার্মিক ব্যক্তি কে হতে পারে। এরপর অনেক মানুষ জড়ো হলো। সবাই এমন এক ধার্মিক ব্যক্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো। অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু এমন কোনো ব্যক্তি আসেননি যিনি বলতে পারেন যে তার মধ্যে এইসব গুণাবলী আছে। যখন অন্ধকার নামতে শুরু করলো, তখন বাদশাহ নিজেই এগিয়ে এলেন এবং মসজিদের ভিত্তি স্থাপন করতে উদ্যত হলেন। তিনি যেই এটি করতে এগিয়ে গেলেন, তখন সেখানে উপস্থিত সকল মন্ত্রী এবং উজিররা তাকে থামিয়ে দিলেন এবং বললেন, বাদশাহ, আপনি তো বলেছিলেন যে এই মসজিদের ভিত্তি স্থাপন করবেন সেই ব্যক্তি যিনি কখনো কোনো নামাজ ছাড়েননি, তাহাজ্জুদ নামাজ মিস করেননি এবং কখনো কোনো মাহরামকে চোখ তুলে দেখেননি, তাহলে আপনি কেন এই ভিত্তি স্থাপন করছেন? এটা শুনে বাদশাহ কাঁদতে কাঁদতে বললেন, হে লোকেরা, আমি আল্লাহর কসম করে বলছি, আমি বালেগ হওয়ার পর থেকে কখনোই তাহাজ্জুদ নামাজ মিস করিনি, আমার কোনো নামাজ কাজা হয়নি এবং আমি কখনো কোনো মাহরাম নারীর প্রতি চোখ তুলে তাকাইনি। বন্ধুরা, এরপর সেই মসজিদের ভিত্তি স্থাপন করা হলো এবং মসজিদ সম্পূর্ণ নির্মাণ করা হলো। মসজিদের ভিতর একটি বড় পুকুরও তৈরি করা হয়, যেখানে মানুষ উজু করতে পারে, অর্থাৎ উজুখানা তৈরি করা হয়েছিল। এবার আসলো সেই মসজিদে প্রথম নামাজ পড়ার পালা। কিন্তু বাদশাহ আরও একটি শর্ত জারি করলেন। শর্ত ছিল, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এসে প্রথম নামাজ না পড়েন, ততক্ষণ পর্যন্ত মসজিদে কেউই নামাজ পড়বে না। বন্ধুরা ভাবুন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে প্রায় বারোশো বছর আগে পর্দা করেছেন। তবুও বাদশাহের দৃঢ় বিশ্বাস ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই এই মসজিদে নামাজ পড়বেন। এটি বলেই তিনি ঘোষণা দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নামাজ না পড়া পর্যন্ত কেউ এই মসজিদে নামাজ পড়বে না। বন্ধুরা, এরপর এই সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়ল এবং সকলের মধ্যে এই নিয়ে আলোচনা শুরু হলো যে যতক্ষণ না পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে প্রথম নামাজ না পড়বেন ততক্ষণ পর্যন্ত সেখানে নামাজ হবে না। বন্ধুরা, মসজিদ পুরোপুরি প্রস্তুত হওয়ার পরও সেখানে নামাজ শুরু হয়নি। অনেক দিন কেটে গেল। একদিন বাদশাহ স্বপ্নে দেখলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করছেন এবং সেখানে নামাজ পড়ছেন। বন্ধুরা, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ স্বপ্নে দেখতে পান সেটি সত্য স্বপ্ন হিসেবে গণ্য করা হয়, কারণ শয়তান কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করতে পারে না। এরপর বাদশাহ এই স্বপ্ন দেখার পর খুবই খুশি হলেন এবং আনন্দে হাত তুলে শুকরিয়া আদায় করলেন। তিনি ভোরবেলা উঠে গোসল করে সব আলেম ও সৈন্যদের একত্রিত করে বাদশাহ ফজরের নামাজ পড়তে রওনা দিলেন। লালকেল্লার পথ ধরে যখন মসজিদের দিকে যাচ্ছিলেন তখন আলেমদের মধ্যে একজন বাদশাহকে জিজ্ঞাসা করলেন, আপনি তো বলেছিলেন যতক্ষণ না পর্যন্ত প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নামাজ না পড়বেন ততক্ষণ পর্যন্ত মসজিদে নামাজ হবে না, তাহলে আজ আপনি কিভাবে নামাজ পড়তে যাচ্ছেন? বাদশাহ বললেন, তোমরা কি সুগন্ধ পাচ্ছ না?
তখন আলেমরা বললেন, হ্যাঁ, আমরা সুগন্ধ পাচ্ছি, কিন্তু এই সুগন্ধ কি প্রমাণ করে যে প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসে নামাজ পড়েছেন? বাদশাহ উত্তর দিলেন, হ্যাঁ, আমি স্বপ্নে দেখেছি যে প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসে নামাজ পড়েছেন এবং তিনি নামাজ পড়ার আগে অজুখানার দিকে গিয়েছেন এবং সেখানে অজু করেছেন। এই কথা শুনে সবাই অজুখানার দিকে ছুটে গেলেন। সেখানে গিয়ে তারা দেখলেন অজুখানায় এখনো পানি প্রবাহিত হচ্ছে, অর্থাৎ পানির প্রবাহ এখনো অব্যাহত আছে। বন্ধুরা, এটি আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশেষ মর্যাদা যে তিনি পর্দা নেওয়ার এত যুগের পরেও কোনো আশিকের আহ্বানে সাড়া দিয়ে আসেন। যখন লোকেরা নিজেদের চোখে দেখল যে প্রিয় নবী এখানে এসে উজু করেছেন, তখন সেখানে উপস্থিত সবাই একসাথে বলতে শুরু করলো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা, যদি আপনার মুখ থেকেও সুবহানাল্লাহ বের হয় তাহলে দয়া করে কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখুন। সেই দিন থেকেই সেই মসজিদে নামাজ পড়া শুরু হলো। কিন্তু জানেন কি এই মসজিদটি ভারতের কোন মসজিদ? হ্যাঁ, এটি দিল্লির জামে মসজিদ। অনেকেই এই মসজিদটিকে পিকনিকের জায়গা ভাবেন, কিন্তু এটি একটি খুব পবিত্র স্থান। যদি মনে হয় যে আমি মিথ্যে বা ভুল কিছু বলছি, তাহলে একবার দিল্লির এই মসজিদে গিয়ে দেখে আসতে পারেন। সেখানে সেই জায়গাটিও দেখতে পাবেন যেখানে আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অজু করেছিলেন এবং সেই জায়গাটি বর্তমানে গিরিল দিয়ে ঘেরা আছে এবং সেখানে একটি লেখা রয়েছে যে এখানে প্রিয় নবী নিজে অজু করেছিলেন। তাহলে যদি আমাদের কথায় বিশ্বাস না হয়, একবার নিজে গিয়ে এই মসজিদ দেখে আসুন। সেই জায়গাটি দেখতে পাবেন যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করেছিলেন, যেমনটি আপনি ছবিতে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রিয় নবীর ভালোবাসায় একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।